হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি জমজম সুইজের কালেকশন। দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম, একদম লেটেস্ট ঈদের জন্য সুপার ডুপার কালেকশন। তো আমরা কথা না বাড়ে কিন্তু আমরা চলে যাবো কালেকশন, এক এক করে কিন্তু প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো আজকে আপনাদেরকে। আর প্রত্যেকটা ডিজাইন হবে একদম আপডেট, পঁচিশ থেকে তিরিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডিজাইন কিন্তু নিয়ে আসে আপনাদের সামনে কিন্তু। দেখেন এই যে দেখুন কালার গুলো দেখুন, টোটালি ডিফারেন্ট কালার চার্ট থেকে ডিজাইন থেকে শুরু করে সুপার ডুপার জমজম সুইজের একদম সেরা কালেকশন কিন্তু পাবেন এগুলা। দেখেন আপনারা প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট ব্যাক দেখানো সম্ভব না, একটা ড্রেসের আমি দেখিয়ে দিই। দেখেন ফ্রন্ট ব্যাক সেম কাছাকাছি চলে আসবে, আর স্লিপটা দেখেন আপনার বডির সাথে কিন্তু কম্বিনেশন করে কিন্তু প্রত্যেকটা ডিজাইন করা থাকবে, কিন্তু প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট ব্যাক সেম থাকবে। এই যে দেখেন আপনারা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদমই কটনের মধ্যে পাবেন, খুবই আরামদায়ক ফেব্রিকের মধ্যে পাবেন। আর ভিডিওটা কিন্তু আমি ট্রাই করব শর্টলি করার জন্য, যাতে আপনারা বুঝতে পারেন। যেহেতু তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডিজাইন খুলবো, আশা করি সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন। এই যে দেখেন প্রত্যেকটা দুপাট্টা নামাজি লাক্সারি ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন, জমজম সুইজের মধ্যে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। তো এখন দেখবো একটা ডিজাইন, এই যে দেখেন। আর আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে সবসময়, যারা আসলে আমাদের শপে আসেন না বা ঢাকা দূর দূরান্তে থাকেন, তারা কিভাবে নেবেন, স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিলেই হবে। আমরা যোগাযোগ করে কিন্তু আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, ঠিক আছে? এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাই দুপাট্টা পাবেন। দেখেন সুপার ডুপার দুপাট্টা কিন্তু। আর জমজম সুইচ যেহেতু এখন মোটামুটি সব জায়গায় পাওয়া যায়, কিন্তু যারা কোয়ালিটি ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, আমি একটা কথা আপনাদেরকে বলে রাখবো, সবসময় কোয়ালিটির প্রতি আপনারা নজর দিবেন, ঠিক আছে? আমরা একটা কথা আপনাদেরকে এখনো বলে রাখি, হার্ড করে বলি সবসময়, আমি যে কোয়ালিটি আপনাদেরকে সবসময় দিয়ে আসতেছি ইনশাআল্লাহ আমাদের কোয়ালিটি কোনো ধরনের আমরা কাপড়ের লো দেই না। সবসময় প্যান্টের কাপড় থেকে, বডির কাপড় থেকে, সালোয়ারের কাপড় থেকে, দুপাট্টা থেকে প্রত্যেকটা কাপড়ের মান কিন্তু আমরা ভালো রাখার চেষ্টা করি। সো মার্কেটে কিন্তু অনেক অনেকভাবে সেল করে থাকে, কোয়ালিটি থাকবে না, হয়তো প্যান্টের কাপড়টা ভালো পাবেন না, হয়তো বা বডির কাপড়টা ভালো পাবেন না, সেটা তো আপনার বোঝার স্কোপ থাকবে না। তো হয়তো অনেকে বলে যে ভাই আমরা কমে পাই, এই কমের কারণটা রিজন হচ্ছে এটা। তো এই কারণে আপনাকে বলি, আমরা লাভবাইকে আপনাকে এই জন্য আসতে হবে, নিজ হাতে ধরে প্রোডাক্টগুলো আপনি ধরলে বুঝতে পারবেন কথা কাজে মিল আছে কিনা। আমরা সবসময় অথেন্টিক কালেকশন গুলো আপনাদের জন্য নিয়ে আসি, আর প্রাইস গুলো ট্রাই করি সবসময় রিজনেবল রাখার জন্য। আমাদের কাপড়ের কোয়ালিটির সাথে কিন্তু প্রাইসটা নামিয়ে দিই আমরা, কোয়ালিটি ভালো রেখে কাপড়ের মানটা কিন্তু প্রাইসটা অনেকটা কমিয়ে দেওয়ার চেষ্টা করি। কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো রেখে আমি একটা কথা বারবার জোর গলায় বলি, আমাদের কাপড়ের কোয়ালিটি সবসময় হাই থাকে, আর প্রাইসটা নামিয়ে দিই লোয়ের মধ্যে কিন্তু, আর প্রাইসটা পাবেন রিজনেবল প্রাইসে দিব আপনাদেরকে। এই যে দেখুন, তো এই কথা বলার একটাই কারণ, লাভবাইকের যারা পুরো আছেন, আন্টিরা আছেন, যারা আমাদের ইউটিউবের সবসময় আমাদেরকে ফলো আপ করে থাকেন, লাভবাইককে এত পছন্দ করেন বিধায় আমি হাট করে বলি, যাতে আপনারা প্রতারিত না হন প্রোডাক্ট না প্রোডাক্ট কিনে, ঠিক আছে? আমার কাছ থেকে কিনেন আর যার কাছ থেকে কিনেন, ভালো জিনিসটা কিনবেন।
এই যে দেখুন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাই দুপাট্টা পাবেন। এই যে দেখুন, তো যারা লাব্বাইকে আসতে চান ইস্টার্ন মল্লিকা সরাসরি লেভেল ওয়ানে আসলে কিন্তু লাব্বাইক কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে? সরাসরি লেভেল ওয়ানে আসলে কিন্তু লাব্বাইক কালেকশন পেয়ে যাবেন। শপ নম্বর হচ্ছে এক আর ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানের গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন। এই যে দেখুন কত ডিজাইন নিয়ে বসছে আপনাদের সামনে। ভিডিওটা আমি আবারও বলছি, যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন আমি ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস দিব, ঠিক আছে? আর লাব্বাইক কালেকশন হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি সব, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেজ করতে পারবেন। আর প্রত্যেকটা ডিজাইন হবে একদম ডিফারেন্ট। দেখেন ডিজাইন থেকে শুরু করে কালার থেকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু টোটালি ডিফারেন্ট পাবেন। সো এখন দেখাই দেবো এই ডিজাইনটা। দেখেন অনেক কালার আছে, বাহারি ডিজাইন বাহারি কালার নিয়ে কিন্তু আজকে বসছে আপনাদের সামনে। সো আশা করি আপনারা মুগ্ধ হয়ে যাবেন কালার থেকে, ডিজাইন থেকে, আমি আশা করি। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা কাপড় পাবেন একদম কটনের মধ্যে পাবেন। আর যেহেতু এখন গরম পড়ছে অনেক, সো জমজমের কোনো বিকল্প আর কিছু নাই, ঠিক আছে? এত প্রিমিয়াম কালেকশন দিব আপনাদের হাতে তুলে দিব। এই যে দেখুন প্রত্যেকটা দুপাট্টা হবে নামাজ দুপাট্টা, যারা নামাজ পড়েন পর্দা করেন চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখুন, সো এখন দেখাবো একটা ডিজাইন আছে, আর প্রত্যেকটা কালার চার্ট হবে অসাধারণ, আর প্রত্যেকটা প্রিমিয়াম পাবেন, লাক্সারি প্রিমিয়ামের মধ্যে পাবেন। এই যে দেখুন সুপার কিন্তু। আর প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট ব্যাক কিন্তু আপনারা সেম পেয়ে যাবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। যারা ঢাকার বাইরে আছেন তো অনেকে আসতে পারবেন না, ঘরে বসে আরামসে বসে কিন্তু আপনারা প্রত্যেকটা ডিজাইন দেখে দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে পাঠাবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুটো নাম্বার থাকবে স্ক্রিনে, দুটো নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। সো আপনারা যে ডিজাইনটা নিতে চান আর বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। এইটা একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার থেকে শুরু করে প্রত্যেকটা কিন্তু অসাধারণ থাকবে। এই যে দেখুন, আর এগুলা কিন্তু কালার দেখেন দুর্দান্ত কিন্তু, আর ডিজাইন গুলা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন। আর প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। প্রাইসটা থাকছে মাত্র এক হাজার টাকা। যারা খুচরা নেবেন একদম রিজনেবল প্রাইস, আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইস নিয়ে নেবেন। আর আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেজ করতে পারবেন। এই যে দেখুন, আর প্রত্যেকটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে দেখুন, আমি আবারও বলছি ভিডিওটা অনেক হয়তো বা একটু লং হতে পারে, একটু ধৈর্য সহকারে দেখবেন। যারা পাইকারি নিতে চান অনেক ডিজাইন আরামসে একটু বসে বসে দেখবেন ধৈর্য সহকারে, তাহলে আপনি উপকৃত হবেন আমি আশা করছি। তো এখন দেখাবো এই ডিজাইনগুলা। এই যে দেখুন, আর এগুলো প্রত্যেকটা কিন্তু কালার থেকে ডিজাইন থেকে একটা কথা বলতে হয়, এত চমৎকার কম্বিনেশন করছি আমরা। এই যে দেখুন, এটা একটা ডিজাইন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্রত্যেকটা প্যান্টের কাপড় প্রিমিয়ামের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা থাকবে এগুলো, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। সুপার ডুপার কালেকশন কিন্তু। হ্যাঁ, সো এখন দেখাবো এই ডিজাইনটা। এই যে দেখুন, আমি আবারও বলছি, যারা আমাদের শপে আসতে চান শপে চলে আসবেন। ভিডিও শেষে কিন্তু আমাদের শপের অ্যাড্রেসটা আমরা ফুল ডিটেইলসটি ভালোভাবে দিয়ে দিব কিন্তু। আমি আরেকবার মুখে বলে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা সরাসরি লেভেল ওয়ানে আসবেন, সরাসরি লেভেল ওয়ানে আসবেন। শপ নম্বর হচ্ছে একের ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানের গলির ফার্স্টে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন। মাঝখানের গলির ফার্স্টে পাবেন লাব্বাইক কালেকশন। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন। দেখেন সুপার ডুপার গর্জিয়াস। খুচরা মূল্য হচ্ছে এক হাজার টাকা। যারা খুচরা নেবেন একেবারে রিজনেবল প্রাইস দিচ্ছে এক হাজার টাকা। সো এখন দেখা দিব এই ডিজাইনটা। এই যে দেখুন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, অসাধারণ কালার ডিজাইন, প্রিন্ট গুলা দেখছেন, অতুলনীয় প্রিন্ট। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন। এই যে দেখেন অনেক বড়, আর স্টেপে করা সম্পূর্ণ ডিফারেন্ট ভাবে থাকবে এগুলা কিন্তু। হ্যাঁ, তো এখন দেখে নিব আরেকটা ডিজাইন। এই এই যে দেখুন, আর যতগুলা ডিজাইন দেখবেন কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করতে পারবেন না, প্রত্যেকটা ডিফারেন্ট, একঘেয়েমি কোনো ডিজাইন পাবেন না, ঠিক আছে? মানে একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন যখন দেখবেন আপনারা ইউটিউব খুললে যখন ভিডিওটা পাবেন মনে হবে যে একটার চেয়ে একটা আপডেট ডিজাইন দিয়েছে আপনাদেরকে। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টার ডিজাইন দেখেন বডির সাথে কম্বিনেশন করে করা আছে, অসাধারণ। খুচরা মূল্য হচ্ছে এক হাজার টাকা। যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আবারও বলছি, যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার হয়তো কল দিবেন, না হয়তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুটো নাম্বারে কল দিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর একটা কথা বলে যে অনেক সময় নেটের প্রবলেম থাকলে হয়তো আমাদের ফোনে আপনারা পান না, যদি ফোনে ডাইরেক্ট না পান সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কানেক্ট হয়ে যাবেন। কানেক্ট হয়ে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে ইনফরমেশন করতে পারবো। এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন। আর দেখেন, আর সম্পূর্ণ প্রিন্ট গুলা টোটালি ডিফারেন্ট, ওড়নাগুলা দেখেন, দুপাট্টা গুলা অনেক বড় কিন্তু। সো এখন দেখাই দিব আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার, অসাধারণ কিন্তু, একটা কালার ছাড়া কিন্তু কেউ ফেলতে পারবেন না আশা রাখছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, না এটা হচ্ছে দুপাট্টা।
আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক গর্জিয়াস প্রিন্টের মধ্যে পাচ্ছেন আপনারা, সুপার ডুপার কালেকশন কিন্তু। একটু জাস্ট দেখেন ভালোভাবে, তাহলে বুঝতে পারবেন। এই একটা ডিজাইন দেখেন, সুপার কালার, এটাও প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। যারা খুচরা নেবেন খুচরা মূল্যটা দিচ্ছে একদম রিজনেবল, এক হাজার টাকা, এক হাজার টাকা খুচরা মূল্য। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি ব্যবসা নিয়ে নেবেন। এটা হচ্ছে দুপাট্টা। সো এখন দেখাই দেবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, এই যে দেখুন গর্জিয়াস প্রিন্টের মধ্যে প্রত্যেকটা জমজমের update design, update colour chart. এই যেটা হচ্ছে দুপাট্টা দেখেন, চোখ জোড়ানো কিন্তু কম্বিনেশন এগুলা। সো এখন দেখাবো এই ডিজাইনটা। এই যে যারা ইয়েলো চার্ট পছন্দ করেন, খুবই চমৎকার থাকবে প্রিন্ট গুলা। এই যে দেখুন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। যারা শপে আসতে চান শপে চলে আসতে পারেন, শপে আসলে দেখে শুনে কিন্তু পারচেজ করতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা। সো এখন দেখাইবো এই ডিজাইনটা। এই যে দেখুন, যার যে কালার চাই নিতে পারবেন, প্রত্যেকটা কালারের ভেরিয়েশন কিন্তু ডিফারেন্ট পাবেন। এই যে দেখুন, প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট ব্যাক সেম পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে দেখুন, অনেক বড় দুপাট্টা পাবেন।
আপনি ওটা দিয়ে দেন, আমি ওনার হাতে আপনার সাথে বিকাশে একদম দিয়ে দিব।
সো এখন দেখাবো এই ডিজাইনটা। এই যে দেখুন, আর যারা শপে আসতে চান শপে চলে আসবেন। শপে আসলে দেখে দেখে কিন্তু বাহারি ডিজাইন নিতে পারবেন যারা আশেপাশে আছেন ঢাকাতে। আর যারা ঢাকার বাইরে আছেন তারা যদি আসতে চান অবশ্যই আসতে পারেন, আসলে দেখে শুনে নিতে পারবেন। আর না আসলেও কোনো সমস্যা নাই, আপনারা ভিডিও আমরা যেভাবে ট্রাই করছি প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখানোর ট্রাই করি যাতে আপনারা বুঝতে পারেন। এই যে দেখুন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্রত্যেকটা প্যান্টের কাপড় খুবই স্মুথ কটনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টাগুলো কিন্তু বেশ বড় পাবেন, অনেক বড়। দেখেন সুপার ডুপার কালেকশন কিন্তু প্রত্যেকটা ড্রেসের গেটআপ থাকবে টোটালি ডিফারেন্ট। সো এখন দেখাবো চকলেট কালার। এই সব কালার গুলা কিন্তু সবসময় পাবেন না। দেখেন চকলেট কালারটা কিন্তু নতুন আসছে, কিন্তু কালারটাই নতুন, চকলেট, অসাধারণ। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, এগুলার দুপাট্টা অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। এই যে দেখুন, সো এখন দেখে নিব এই ডিজাইনটা। এই যে দেখুন, এই যে সুপার ডুপার কালেকশন। এই দেখেন সম্পূর্ণ প্রিন্ট হচ্ছে, এটা হচ্ছে রং তুলি, রংধনু প্রিন্ট বলতে পারেন বা রং তুলি প্রিন্ট বলা যায়। নিচের যে প্রিন্টটা রয়েছে আপনার, আর এটা হচ্ছে দুপাট্টা, আর অনেক বড় একটা দুপাট্টা পাচ্ছেন। এই যে দেখুন সুপার ডুপার কিন্তু। হ্যাঁ, সো এখন দেখা দেবো এই ডিজাইনটা। এই যে দেখুন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পাচ্ছেন দুপাট্টা। যারা খুচরা নিতে চান একদম রিজনেবল প্রাইস দিচ্ছে এক হাজার টাকা। যারা খুচরা নেবেন এক হাজার টাকা। যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। সো এখন দেখাবো এই ডিজাইনটা। এই যে দেখুন, এটা হচ্ছে মেজেন্ডা টাইপের একটা কালার চার্ট থাকছে কিন্তু। এই যে, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় আছে, নামাজি দুপাট্টার মধ্যে পাবেন। এই যে দেখুন অনেক বড়। সো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, আমি আবারও একটা কথা বলে রাখি, ভিডিওটা হয়ে গেছে হয়তো বা লং, সো আপনারা কিন্তু উপকৃত হবেন যদি ধৈর্য করে একটু দেখেন শুধু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। খুচরা মূল্য হচ্ছে এক হাজার টাকা। যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করে পাইকারি ব্যবসা নিয়ে নেবেন। দেখেন কি চমৎকার দুপাট্টা রয়েছে, কালার থেকে ডিজাইন থেকে শুরু করে অসম্ভব সুন্দর কালেকশন। এই যে এটা আরেকটা কালার, এত ডিমান্ডফুল কালেকশন এই ডিজাইনটা, এত চমৎকার, এত হিট একটা কালেকশন, এটা কেউ মিস করবেন না, একটা কালার ছাড়া ফেলতে পারবেন না। এই যে দেখুন, এই যে। সো এখন দেখাবো এই কালারটা। এই যে দেখেন, জাস্ট অসাধারণ, একটা কালার ছাড়া ফেলতে পারবেন না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাচ্ছেন দুপাট্টা। দুপাট্টা গুলা কিন্তু অনেক বড় পাবেন, নামাজ দুপাট্টা রয়েছে। স্ক্রিনশট নিতে মোটা ভুলবেন না। খুচরা মূল্য থাকছে এক হাজার টাকা। যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এই যে দেখুন, এটাই হচ্ছে লাস্ট ওয়ান যে কালার ছিল আজকের ভিডিও শেষ কালার ছিল, ব্ল্যাক দিয়ে শেষ করব। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই যে দেখেন দুপাট্টা অসাধারণ। এই যে দেখেন টোটালি লাস্টের যে ড্রেসটা ছিল অসাধারণ কিন্তু। খুচরা মূল্য থাকছে এক হাজার টাকা। যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটে লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।